আদা, রসুন, পেঁয়াজ, টমেটো অথবা যে কোনো পাউডার মশলা যদি আমরা সুপার শপ অথবা যে কোনো মুদির দোকান থেকে বড় কিনতে যাই, এটা কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু অনেকটাই দাম রেখে যায়। তো যেটা কিনা আমরা অ্যাফোর্ড করতে পারি না, আবার অনেকে এতটা চড়া দামের জন্য কিনি না। বাট এই মশলাগুলো কিন্তু আপনার খাবারের টেস্টকে কিন্তু আরও বহুগুণ বাড়িয়ে দিবে। আসসালামু আলাইকুম, welcome to my page. আশা করবো সবাই ভালো আছেন। আজকে এখানে আমি কিছু মশলার পাউডার করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি নিয়ে নিয়েছি আদা, রসুন আর পেঁয়াজ। তো এগুলাকে আমি ভালো করে ছিলে ভালো করে ধুয়ে এরপর এগুলাকে আমি ভালো করে একটু পানিটা ঝরিয়ে এগুলোকে আমি ভালো করে কুচি করে নিব। অবশ্যই একদম পাতলা পাতলা করে কুচি করবেন যাতে এটা ভালো করে রোদে শুকাতে পারেন। আপনি যদি এটা মোটা করে কাটেন, এটা কিন্তু রোদে শুকাতে অনেক সময় লাগবে আর এটা কিন্তু অতটা ভালো হয় না। তো অবশ্যই চেষ্টা করবেন পাতলা পাতলা করে। দেখতে পাচ্ছেন আমি আদাগুলোকে কতটা পাতলা করে স্লাইস করেছি। এরকম করে আপনারা চেষ্টা করবেন এগুলোকে কুচি করার। এরপর আমি একটা ট্রে আলাদা আলাদা করে প্রতিটাকে ট্রেতে নিয়ে নিব এবং কড়া রোদে আমি একদিন দুই দিন লেগেছে আমার, দুই দিনে 2-3 দিন লাগবে আপনাদের। যদি কড়া রোদ পায় তাহলে 2 দিনের মতো লাগবে এটা শুকানোর জন্য। অবশ্যই চেষ্টা করবেন ভালো করে রোদে শুকানোর জন্য যাতে একেবারে মচমচা হয়ে যায়। আমি যখন হাতে চাপ দিচ্ছি এগুলো কিন্তু ভেঙে যাচ্ছিল। তো অবশ্যই চেষ্টা করবেন এভাবে করে জিনিসগুলোকে ভালো করে কড়া রোদে শুকিয়ে নেওয়ার জন্য। তো এরপরে শুকিয়ে নেওয়া হয়ে গেলে আমি এগুলাকে রোদ থেকে উঠিয়ে নিব। উঠিয়ে নিয়ে অবশ্যই কিন্তু একটা যদি আপনারা রাখতে চান ব্লেন্ড করার আগে অবশ্যই কিন্তু ঢাকনা দিয়ে কোনো একটা জিপলকে ঢুকিয়ে রাখবেন, নয়তো কিন্তু বাতাসে এটা আবার ড্যাম হয়ে যাবে। তো অবশ্যই চেষ্টা করবেন যে কোনো এয়ারটাইট বক্সে অথবা ব্যাগে রাখার জন্য। তো এখানে আমি সবগুলোকে একটা বাটিতে করে নিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে আলাদা আলাদা করে ব্লেন্ড করব। তো অবশ্যই চেষ্টা করবেন যে এগুলোকে একটু ভালো করে রোদে শুকাতে, তাহলে আপনাদের ব্লেন্ড করতে সুবিধা হবে। তো এখানে আমি একটা ব্লেন্ডার জারে পেঁয়াজগুলোকে দিয়ে দিয়েছি, দিয়ে আমি এগুলোকে ভালো করে ব্লেন্ড করে নিব। তো ওই যে ভালো করে ব্লেন্ড করবেন, নয়তো কিন্তু এটা একটু দানা দানা টাইপসের থাকবে। তো অবশ্যই ভালো করে ব্লেন্ড করবেন। এখানে আমার ব্লেন্ড হয়ে গেছে। এখন আমি ওই ব্লেন্ডার জারে আমি রসুনের স্লাইসগুলোকে দিয়ে দিব। এটা কিন্তু ধুবেন না, ধুলে কিন্তু এটা কিন্তু আপনার ভেজা ভেজা হয়ে থাকবে, আপনার পাউডারের গুঁড়িটা ভালো হবে না। তো একে একে আমি আদাকে আর টমেটোকে আমি ভালো করে ব্লেন্ড করে নিব। আমি টমেটো যেটা শুকিয়েছি এটা ক্লিপটা নিতে ভুলে গেছি। টমেটোকেও কী করবেন, কুচি করে ভালো করে রোদে শুকিয়ে নিলে হয়ে যাবে আপনার এটা। তো আমি আলাদা আলাদা করে সবগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন ভালো করে এগুলাকে ব্লেন্ড করতে। এতে করে আপনারা চাইলে কিন্তু একটা চালনির সাহায্যে চিলে নিতে পারেন। আমি আর চালি নাই, এটাকে নর্মালি রেখেছি। এই যে হয়ে গেছে আমার এখানে গার্লিক পাউডার, আমার অনিয়ন পাউডার, আমার টমেটো পাউডার আর হচ্ছে জিঞ্জার পাউডার।
এই পাউডারগুলো যদি আমরা দোকান থেকে কিনতে যাই তাহলে কিন্তু অনেকটাই দাম রেখে দেয়, কিন্তু এই খাবারগুলো কিন্তু আমাদের খাবারের টেস্টকে আরও বহুগুণ বাড়িয়ে দেয়। তো চেষ্টা করবেন এই পাউডারগুলো বাসায় তৈরি করতে, এতে করে আপনাদের সাশ্রয়ী হবে, প্লাস আপনাদের খাবার টেস্টও ভালো আসবে। তো আশা করবো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।